পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি কি পারমিতাকে ভুল প্রমাণ করার মিশনে নেমেছো নাকি তনিমা?
না মানে
পারমিতাকে নিয়ে তুমি জেলাস ফিল করতেই পারো, কিন্তু আমাদের প্রজেক্ট যখন দশ নম্বর মহা বিপদ সংকেতের কবলে, তখন তোমার ভিতরে এত খুশি কেন সেটাই না আমি বুঝতে পারছি না।
মা,
মা তুমি এখন যাও তো, আমি কাজটা করি।
কিন্তু মা বিষয়টা এখনই ডিসকাস করা দরকার, যত যাই হোক বিয়ে বলে কথা।
আহ, তাড়াহুড়ার কাজ কি আর ভালো হয়? নিশ্চয় জোড়াতালি দিয়ে বানিয়েছে, তাই না সত্যদা?
ব্রিলিয়ান্ট, তুমি পেরেছো।
ব্যাস হয়ে গেল তো, আর কি জানতে চাও তোমরা? এবার তো যাবে, প্লিজ চলো।
আরেকটু। ভাই, পারমিতা সিদ্দিকের ফোন নাম্বারটা পেতে পারি?
পারমিশন ছাড়া তো দেয়া যাবে না।
আমার আসলে ওনার ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে, ওনার সাথে কাজ নিয়ে একটু আলাপ করতে চাই তাই।
অনেক হয়েছে এসব নাটক, তোমরা যদি দেখতে চাও দেখো, আমি চললাম।
কোথায় যাচ্ছ? পারমিতার কথা আগে শেষ হোক, তারপর না হয় সবাই একসাথে যাব।
ঠিক আছে, লিখুন জিরো ওয়ান নাইন।
এক মিনিট, নিঝুম ফোনটা একটু দাও। ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই, রাখছি। এই নম্বরে একটা কল করো তো নিঝুম।
শিট, আমার এই সিমটা এখনই সুইচ অফ করতে হবে। ছাড়ো তো, ছাড়ো, তোমরা থাকো, আমাকে একটু বাইরে যেতে হবে, আমাকে বাসায় ইমার্জেন্সি একটা কল করতে হবে।
দাঁড়াও তনিমা।
সরো বলছি, সরো তুমি এখান থেকে।
নিঝুম কল করো।
নিজের ক্ষতি করে হলেও এখন নিজেকে বাঁচাতে হবে। কিছু একটা ভাবো তনিমা, কিছু একটা ভাবো।
কি হলো নিঝুম, কল করো।
Attack is the best defence. সবাই কি তামাশা শুরু করেছো আমার সাথে?
কে কি প্রমাণ করবে করুক, আমাকে কেন এখানে জোর করে আটকে রাখা হচ্ছে? বারবার বলছে আমাকে ইমার্জেন্সি একটা কল করতে হবে, সেটাও আমাকে করতে দেওয়া হচ্ছে না। তোমরা কি মঘের মূল্য পেয়েছো নাকি? হ্যাঁ, কি পেয়েছোটা কি তোমরা সবাই?
নিঝুম, দেখো তো, এটা তোমার নাম্বার না?
হ্যাঁ,
শুধু এটুকুই দেখানোর ছিল তোমাদের। এবার তোমরা আসতে পারো, আমাকে থ্রিডির কাজ করতে হবে।
তোমরা কেউ প্লিজ পারমিতার কথা বিশ্বাস করো না। হয়তো ও আমাকে ফাঁসানোর জন্য নিজেই আমার নাম্বার থেকে ওই ম্যাগাজিন অফিসে ফোন দিয়েছিল।
আর তুমিও সেজন্যই এই নতুন সিমটা কিনেছো?
দেখো সৌরভ, সিমটা আমার আগেরই কেনা, আমি নেট ইউজ করার জন্য সিমটা কিনেছি।
শুনলে না পারমিতার কাজ আছে? অপ্রয়োজনীয় কথা বলে ওর সময় নষ্ট করো না।
তনিমা, তুমি যাচ্ছিলে যাও, আমি থ্রি ডি কাজটা শেষ করে তারপরে যাব।
আমিও পারমিতা আর সৌরভের সাথে যাব। তুমি একা চলে যাও, আমি তোমার সাথে যাচ্ছি না।
তোমরা সবাই আমাকে,
চলে যাও তনিমা। পারিফান ক্রাফটসে তোমার অবদান আমি সারা জীবন মনে রাখব। Thank you very much.
আমি আসলে পারমিতা।
শেষবারের মতো বলছি, যাও।
থ্রি ডির কাজটা আমি করি পড়ি।
আমার লড়াই আমাকেই করতে দাও সৌরভ।
পারমিতা, না জেনে তোমাকে ভুল বুঝেছি। I am very sorry.
আমার কারো ওপর কোনো রাগ নেই, কোনো দুঃখ নেই। বরং আজকে আমি বুঝতে পেরেছি পৃথিবীতে আসলে একাই এগিয়ে যেতে হয়।
ভুল পারমিতা, আমরা তোমাকে একা ছাড়লেও একজন ছিল যে তোমার উপরে বিশ্বাস রেখেছিল, সে তোমাকে একা ছাড়েনি, সে হচ্ছে আরমান ভাইয়া।
আমার আফসোস হচ্ছে, আমি যদি তখন আরমান ভাইয়ের মতো তোমার পাশে থাকতে পারতাম। কেন যে একটু সময়ের জন্য আমার মনে হলো যে সত্যি তুমি ওই ডিজাইনটা কপি করেছো।
এখন আর কিছু যায় আসে না।
এই রবীন্দ্রনাথের নাতনি, আমরা অন্যায় করেছি তোমার উপরে বিশ্বাস হারিয়ে, তোমাকে সন্দেহ করে। এখন তুমি যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে মাফ করবে ততক্ষণ পর্যন্ত আমি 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 এই আমি বকপক্ষীর মতো এক পায়ে দাঁড়িয়ে থাকবো। এই যে এই যে নাও, ঠিক এভাবে।
থাকো, আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত এভাবেই থাকো, এটাই তোমার শাস্তি।
আচ্ছা, আমরা তাহলে এই প্ল্যান নিয়ে এগোচ্ছি, তাই তো? That's nice. ঠিক আছে, আমি প্রপোজালটা রেডি করে মেল করে দিচ্ছি, কেমন? ওকে ওকে।
সবার সবকিছু করার সময় আছে, শুধু আমার কথা শোনারই এই বাসার কারো কোনো সময় নেই। কি ব্যাপার, আমার কথা তোমার কানে ঢোকেনি?
কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি তোমার মায়ের কাছে গিয়েছিলাম আমাদের বিয়ের কথা বলতে, উনি আমার কথা শুনলোই না। মানে ম্যানার বলতে তো একটা কিছু থাকে নাকি?
মা শুনলেও বা কি আর রাজি হলেও বা কি, এরকম উইয়ার্ড ঘটনা এই বাড়িতে আগে কখনো ঘটেনি আর ঘটবেও না।
হোয়াট? এইটা এইটা উইয়ার্ড ঘটনা?
ডেফিনেটলি এটা উইয়ার্ড ঘটনা।
তো এই বাড়িতে কোনো উইয়ার্ড ঘটনার কমতি আছে নাকি? এর মাঝে যদি আরো একটা ঘটে তাহলে ঘটুক, তোমার এখানে সমস্যা কি ইরফান?
সমস্যাটা কি সেটা যদি তুমি বুঝতে না পারো তাহলে আমারও আর ইচ্ছা নেই নতুন করে তোমাকে বারবার বোঝানোর। আর সিদ্ধান্ত যা দেওয়ার তা তোমাকে আমি আগেই দিয়ে ফেলেছি। আমার আর তোমার বিয়ে কখনোই হচ্ছে না।
কেন একবার বিয়ে হবে না কেন? তুমি তো সেকেন্ড ম্যারেজ করতে যাচ্ছ না ইরফান। নিজের বিয়ে করা বউকে তো আরেকবার বিয়ে করবে, তো সমস্যাটা কোথায়?
সমস্যাটা কি তোমার? ও নাকি সমস্যাটা তোমার না, সমস্যাটা ওই পারমিতার।
রিয়া প্লিজ, আমার এখন সংসে যে বীর অনুষ্ঠানে ঢং করার থেকেও অনেক এমার্জেন্সি কাজ আছে।
আমার থেকে ইম্পর্টেন্ট কাজ কি আছে তোমার?
রিয়া চেঁচিও না, নিজের শরীরের কথা ভাবো। তোমার ইনজুরি এখনো ঠিক হয়নি, আর এসব এখন কেন করতে হবে তোমাকে?
কেন বিয়ে করলে কি আমার?
বাবাকে ছাড়ানোর জন্য আমাকে টাকা ম্যানেজ করতে হবে রিয়া, আর এর জন্য আমি কারোর ওপর আর ডিপেন্ড করতে পারবো না। বাবার ডুবে যাওয়া বিজনেসটা এবার আমাকেই দাঁড় করাতে হবে। এতটুকু আমি বুঝে গেছি যে কেউ আমাকে আর হেল্প করবে না, কেউ না। এখন থেকে যা করার সব আমি একাই করব।
কে বলেছে যে তোমাকে কেউ সাহায্য করবে না? পাপাই তো তোমাকে সব ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, সেই অনেক ব্যবস্থা করেছে তোমার পাপা, সবটা আমার দেখা হয়ে গেছে, সব। আমি ওসমান আলী খানের ছেলে, আমি নিজেও জানি যে কিভাবে ব্যবসা দাঁড় করাতে হয়। তোমার পাপা ঠিকই বলতো যে ইমোশন দিয়ে ব্যবসা হয় না। এতদিন আমি ইমোশনাল হয়ে সব ডিসিশন নিয়েছি, ইমোশনাল হয়ে যত ডিসিশন আমি নিয়েছি সব ছিল ভুল ডিসিশন, সব।
সব ভুল ডিসিশন ছিল মানে? তুমি কিসের কথা বলছো? আমাকে বিয়ে করার কথা?
লিসেন রিয়া, এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। আমাকে এখন কিছু এমার্জেন্সি কল করতে হবে।
আমাকে তুমি অ্যাভয়েড করছো ইরফান? আমিও দেখব যে তুমি কিভাবে বিয়েটা আটকাও। তোমার এত বড় সাহস।
রিয়া, কেমন আছিস মা? কি খবর তোর?
পাপা, তোমাকে একটা কথা জানানো দরকার।
কি কথা রে মা?
আমি আর ইরফান বিয়ে করব, মানে আবার বিয়ে করব।
ইয়ে রিয়া মা, তুই মানে এরকম ডিসিশন কেন নিচ্ছিস? এক্ষুনি কেন এসব করতে হবে? আরো কিছুদিন।
আমার ইচ্ছে হয়েছে তাই এরকম ডিসিশন নিয়েছি আমি।
এই নিয়ে আর কোনো কথা শুনতে চাই না।
আহা, রাগ করিস না মা, তোর শরীর এমনিতেই মামনি।
বাবা, তুমিও কি ইরফানের মতো কথা বলছো? একই কথা বারবার ঘ্যান ঘ্যান করছো।
ইরফান কি কিছু বলেছে তোকে?
ও চায় না আমাকে আবার বিয়ে করতে, আর কেন চায় না সেটা আমি জানি। এজন্যই ওকে বিয়ে করার জেদ আমার উপর চেপে বসেছে। পাপা শোনো, আমি যেটা বলেছি সেটা কিন্তু আমি করেই ছাড়বো। এখন তুমি আমাকে হেল্প করবে কি করবে না সেটা বলো, আর তা না হলে কিন্তু আমি উল্টাপাল্টা কিছু করে ফেলবো।
কি বলছিস এসব? প্লিজ মা, মাথা গরম করিস না, আমি বিষয়টা দেখছি।
দেখা দেখি তো কিছু নেই বাবা, কালকের মধ্যেই আমাদের সেকেন্ড বিয়ের একটা ডেট করতে হবে তোমাকে। এর থেকে বেশি কিছু আমি জানি না।
আমি কি ঠিক শুনলাম এটা? রিয়া আপা চাচিরে এটা কি কইল? কার বিয়া? রিয়া আপা কি তাইলে ছোট ভাইজান রে? হায় হায়, ছোট ভাবির তো তাহলে অনেক বিপদ। আপনার নামই নিতেছিলাম ছোট ভাবি, আপনি একদম কারেক্ট সময় আসছেন। আপনার সাথে আমার খুব দরকারি কথা আছে,
আমার খুব ক্লান্ত লাগছে শিউলি, আজ আর কিছু শুনবো না, ঘরে গিয়ে শুয়ে পড়বো। টানা কাজ করতে হয়েছে তো।
কিন্তু আমার কথা এখনই কন লাগবো, নাহলে পরে অনেক দেরি হয়ে যাব।
বেশি সময় নিও না, যা বলার তাড়াতাড়ি বলো।
আমি উপরে গেছিলাম বুঝছেন, তখনই।
পারি।
রিয়া কেমন আছে এখন?
কে যে কেমন আছে সেটাই বুঝতে পারছি না আমি।
তোমাকে থানায় ধরে নিয়ে গেল, সেখানেও যেতে পারলাম না। শুধু শুনলাম মা গিয়ে।
আমি এখন থানায় নেই ইরফান, তোমার সামনে সুস্থ অবস্থায় দাঁড়িয়ে আছি, তাই এখন আর এসব নিয়ে না ভাবলেও চলবে। রিয়ার শরীর কেমন? হাসপাতালে আছে এখনো?
কিসের হাসপাতালে আছে? এই বাড়িতেই আছে, পুরাপুরি সুস্থ। পুরা বাড়ি এই ঘর এই ঘর ঘুরা বেড়াইতেছে আর পাগলের মতো কি যেন প্রলাপ বকতেছে। এই মাইয়াটা মরবো না, পরে শান্তিতে বাঁচতেও দিব না।
শিউলি, রিয়া অনেক বাজেভাবে ইনজিউর্ড হয়েছে, মরেও যেতে পারতো। এমন একজনকে নিয়ে কেউ এভাবে কথা বলে? যাও তুমি নিজের ঘরে যাও।
কিন্তু আমার কথাটা।
শিউলি,
আচ্ছা যাইতেছি।
সুমির মাকে বকে কি হবে? এই বাড়িতে যত ডিজাস্টার হয়েছে তার সব কিছুর জন্য আমিই দায়ী। একের পর এক ভুল সিদ্ধান্ত আমি নিয়ে গেছি, আর আমার সেই ভুল সিদ্ধান্তগুলোর জন্য তুমি, আমি, আমরা সবাই সাফার করছি। গড নোস আমাদের এই সাফারিংস কবে শেষ হবে। এক এক সময় কি মনে হয় জানো পারি, মনে হয় নিজেকে একদম শেষ করে দিই, শেষ।
এসব কি বলছো তুমি? ইরফান, তোমার কি কিছু হয়েছে? অন্যরকম দেখাচ্ছে তোমাকে, মাথা ধরেছে? আমি একটু চা বানিয়ে দেই?
পারি, ঘরে যাও, আমাকে একটু একা থাকতে দাও, আমি নিজেই নিজেরটা সামলে নেব। আমি আর পারছি না পারি, পারছি না আমি আর এত প্রেশার নিতে। খুব ইচ্ছে করছে তোমার কোলে কিছুক্ষণ মাথা রাখি, আর তুমি আমার মাথায় হাত বুলিয়ে আমার সব চিন্তা দূর করে দাও। কিন্তু দেখো, বিয়ে করা বউ হওয়ার পরও তোমাকে আমি কাছে টানতে পারি না। আর অন্যদিকে অন্যদিকে যে আমার কেউ না, সে আমার রুমে বসে আমার উপরেই খবরদারি চালাচ্ছে, আমাকে বিয়ে করার প্ল্যান করছে। না, এটা কোনো মানুষের লাইফ হতে পারে না।
আর মাত্র দুটো দিন ইরফান। আমার মন বলছে আমাদের বানানো ডিজাইনগুলো দুবাইয়ের ফেস্টিভ্যালে টিকে যাবে, আর সেটা যদি হয় আমাদের আর কোনো বাধা থাকবে না। যে টাকা আমাদের দরকার তার সবটাই আমি পেয়ে যাব। তোমার বাবাকে ছাড়িয়ে নিয়ে আসবো। সব দেনা পাওনা চুকিয়ে আমি আর তুমি, তুমি আর আমি আবার এক হয়ে যেতে পারব।
তল্পি তল্পা গুছাও মেয়ে, যাওয়ার সময় হয়ে এলো বলে।
আমার বাড়িতে কার যাবার সময় হলো আর কার আসার সময় হলো সেই হিসেব আপনি কবে থেকে রাখা শুরু করেছেন রহমান সাহেব?
কি করবেন আপনি ভাবি? এই সামান্য উপহারটুকু গ্রহণ করে ওসমানকে জেলখানা থেকে বের করে এই বাসায় নিয়ে আসবেন, নাকি সারা জীবন ওসমানের জন্য হাহুতাশ করে যাবেন?
ইনভেস্টর ইনভেস্টর করে মাথা খারাপ করা ছাড়া আর কিছুই করতে পারলে না। তোমাকে বলে আর লাভ কি, সবই আমার পোড়া কপাল।
শুধু কপাল না রে, তোর রুটিটাও পোড়া।